আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি মূলা ভাজি করব। এখানে ভাত আছে, ভাতটা হয়ে গেছে। তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আছে পাতাকপি পাকোড়া। আমার ভাত হয়ে গেছে, ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি রান্না করব জাটকা মাছ দিয়ে কুমড়া দিয়ে, চাল কুমড়া দিয়ে। মাছটা আমি ভেজে নেব, মাখিয়ে রাখছি। কড়াইতে আমি তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছটা আমার দেওয়া হয়ে গেছে, মাছটা আমি ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রাখছি এখান থেকে। এখানে যে তেলটা আছে এখানে আমি আস্ত জিরে দিয়ে দেবো, তরকারি রান্না করবো। দিয়ে দিছি আস্ত জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখানে আছে কুমড়া, কেটে ধুয়ে রাখছি, ঢেলে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। আমার তরকারিটা কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দেব। পানি দেওয়া শেষ, এখন ঢাকনা দিয়ে দেবো। বলক চলে আসলে এখানে মাছ রাখছি, মাছ দিয়ে দেবো। চুলাতে আমি আবার মাছ ভাজি করে মাছ ভাজি করে খাবো, ওই জন্য মাছ ভাজতেছি। এখানে আমার পাতাকপির পাকোড়া হয়ে গেছে, তরকারিটা বলক চলে আসছে, এখন দিয়ে দেবো মাছ। মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এখন আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জিরা গুঁড়া দেওয়া শেষ, ঢাকনা দিয়ে দিলাম। আর ওখানে আমার মাছ ভাজি হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওখানে আছে মাছ, মাছ ভাজি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে, রুমে নিয়ে আসলাম। এটা হচ্ছে তরকারি, জাটকা মাছ দিয়ে চাল কুমড় চাল কুমড়া দিয়ে রান্না করছি। এখানে আছে মূলা ভাজি, এখানে আছে ভাত, এখানে আছে সেই পাতাকপির পাকোড়া। তো আমার রান্নাটা কেমন হলো দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মাছ ভাজি, চাল কুমড়া দিয়ে জাটকা মাছ, পাতাকপির পাকোড়া, মূলা ভাজি, ভাত। তোমার রান্নাটা কেমন হলো সবাই দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।